দাও দাও।
আমি ব্রাশ আর পেস্ট ওখানে তোমার রেডি করে রেখেছি।
না, দাও।
কোনটা দেবো?
ছোট দাও।
ছোট ব্রাশটা?
হ্যাঁ।
এই ছোট ব্রাশটা দিতে হবে? আচ্ছা।
এটা বাবা কিনেছে।
আচ্ছা, এটা ধরো।
হ্যাঁ। কি মা?
What is your father's name? Raja Nakkar.
Hello everyone, আমি মালা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। শনিবার দিনটা আমাদের কেমন গেল সেটাই আপনাদেরকে এই ব্লগে জানাবো। শনিবার যেহেতু আমার আর মেয়ের যেহেতু ছুটি থাকে, মানে মেয়ের ছুটি মানে আমারও ছুটি, তো আমি আর মেয়ে কিন্তু লেটে উঠি। সেদিনকে আমি সব ভুলে যাই যে কী কী করতে হবে ঘরের কাজ। আর এই দেখুন, মেয়ে ব্রাশ করে খেয়ে দিয়ে এবার আঙ্কেলদের সাথে একটু ইন্টারাকশান করে নিচ্ছে। এখান দিয়ে যে কজন আঙ্কেল যায় সবাইকে ডেকে ডেকে একবার করে সে কথা বলে নেয়, আর তারাও বেশ আনন্দে মেয়ের সাথে কথা বলে। শনিবার যেহেতু লেট করে ওঠা, তখন প্রায় দুপুর 12টা বাজে আমরা নিয়ে বসলাম রচা আর বিস্কিট। তারপর আমরা আলোচনা করছি, মানে মা আমি আলোচনা করছি যে আজকে কি রান্না হবে। ততক্ষণে অলরেডি সবার বাড়ি মানে কারো কারো বাড়িতে রান্না চেপেও গেছে আর নেমেও গেছে। আর এই দুধ জাল দিচ্ছি, এটা হবে আজকে ব্রেকফাস্ট, দুধ আর রুটি, আজকে সবাই এটাই খাবো। এরপরে চলে গেলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে আজকে আমার আইটেম ছিল ভেটকি মাছের ঝোল করব, পালং শাকের ডাল আর চাটনি। এর আগেও আপনাদের বলেছি পালং শাকের ডালের কথা, তো আজকে আপনাদেরকে দেখালাম আলু আর পেঁয়াজ দিয়ে আমি কিন্তু ভেটকি মাছের ঝোলটা করেছি, কারণ একটু ফ্রিজে ছিল বলে তাই একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর তারপরে মা আর মেয়ে ডুয়েটে একটা রিলস বানিয়ে নিলাম। এই রিলসটা আপনারা কালকেই দেখেছেন। আর দুপুরে আজকে আইটেম ছিল ভেটকি মাছের ঝোল, এখানে দেখুন পালং শাকের ডাল, ভাত হয়েছে, আর তার সাথে আগের দিনে এখানে সর্ষের শাক, পটলের তরকারি আর গামলা ভর্তি চাটনি। হ্যাঁ, আমরা একটু চাটনিটা বেশি করেই রাখি, ফ্রিজে রেখে রেখে খাই, কেন চাটনি ছাড়া ঠিক যেন ভালো লাগে না খাবার খেতে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রিল্যাক্স করতে যাবো, তখনই ফোনের দোকান থেকে একটা কল আসলো যে আমি যার কাছে সার্ভিস করাবো সে চলে এসেছে ঘুরে, মানে সেও ঘুরতে যাচ্ছে, আমি ঘুরতে যেতে পারছি না, কেননা আমি তো ফোনটা কিনেছি, তা আমার টাকাগুলো তাকে সব দিয়ে দিয়েছি, এই কারণে সেই ঘুরে এসছে, আমার আর ঘোরা হলো না। একটু মজা করেই বললাম। ফোনটা ঠিক করে তার ঠিক অপোজিটে একটা না রং তুলির দোকান আছে, যতবার গেছি ওখানে মেয়েকে ততবারই ওখান থেকে কিছু না কিছু কিনে দিতে হয়েছে। সেই রং আর তুলি একই সেম জিনিস। আচ্ছা, তাও কিনে দিলাম। কিনে দিয়ে তারপরে বেরিয়ে গেলাম একটু গড়িয়াহাটের দিকে ঘুরে ঘুরে বাড়ি ফিরবো বলে। তা হঠাৎ চোখে পড়লো যে বাচ্চাদের কী সুন্দর ঘরে পরার জুতো বেরিয়েছে, তো সেটা মেয়ের জন্য কিনে নিলাম। ভাবলাম এবার শীতে ও বেশ ঘরে পরতেও পারবে, এতদিন তো মোজা পরিয়ে রাখতাম। আর জুতো তেমনভাবেই মানে যেটা হয়ে থাকে আমরা যেরকম ঘরে পরি স্যান্ডেল সেরকম কিন্তু হয়নি।
আচ্ছা, এই খিনে সবে আমরা ওয়াও মোমোতে একটু ওয়াও মোমো খেতে ঢুকেছি, তা খাওয়ার কি আর জো আছে? তার সঙ্গে সঙ্গে চোখে পড়েছে এলসার অ্যানার দিকে। আগে কিনে দাও, গিয়ে আগে খাবলা মেরে নিয়েছে, নিয়েই বলছে প্যাকেটে ঢোকাও। মানে কোনো কথা নেই, মাম্মামের কাছে পয়সা থাকুক কি না থাকুক আমি এটা নেবো। বাড়িতে আসার সময় সে ঘুমিয়ে কাদা, তারপরে উঠে তার মনে পড়েছে এই এলসা অ্যানার কথা। আর এই যে দেখুন, এই শুটা আজকে ওর জন্য নিয়েছি, ভালো হয়েছে কি না জানাবেন অবশ্যই। ঘুম থেকে উঠেই এই এলসা অ্যানার অবস্থা কী করেছে দেখুন, মাথার চুলগুলো একেবারে খুলে তার জামা কাপড় খুলে একাকার করে দিয়েছে। এর জন্য আমার কাছে একটু বকুনিও খেয়েছে। আর একটা ভিডিও কিন্তু আপনাদেরকে কালকে আমি ছেড়েছিলাম যে বকুনি খাওয়ার পর আমাকে কীরকম ভালোবাসা প্রকাশ করছে। বাচ্চাদের এই ছোটো ছোটো জিনিসগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকে, বড় হয়ে গেলে এইগুলো সবই কিন্তু চেঞ্জ হয়ে যাবে সময়ের সাথে সাথে। তারপরে সবাই মিলে কী করলাম জানেন, এই এলসা অ্যানার চুল বাঁধতে শুরু করলাম, কিন্তু তাতে তার হবে না, তার চুলগুলো খুলিয়েই রাখতে হবে। আর রাত্রিবেলা আমার মা আর পুটির মায়ের কথা মনে পড়েছে যে আলুর দমের নাকি আলু ছুলে রাখবে। তা খেয়ে দিয়ে উঠে রাত 12টার সময় আলুর দম সেদ্ধ করে আলুর দম ছুলতে বসলো। আমি এতে একদমই না, হাত তুলে দিয়েছি। আর এই একটা ভিডিও কিন্তু আপনাদের কালকে ছোট করে ছেড়েছিলাম, মেয়ে কীরকম বিরক্ত করছিল এই সময়। তো আমাদের শনিবারটা এরকমই কাটলো। Bye bye everyone.